তোমরা তো জানো বোন গেছিলো হানিমুনে সিমলা মানালি আর কি, হিমাচল প্রদেশে। তো ছেলের জন্য মানে ডোডোর জন্য এটা নিয়েছে, সে ক্রুশ কাটার আর কি কাজ। এটা টুপি, এটা সোয়েটার, সরি সোয়েটার না, এটা হলো মোজা, মানে জুতো কাম মোজা আর কি বাচ্চাদের যেটা বলে। আর এটা হচ্ছে বাচ্চার সোয়েটারটা। এগুলো মানে লুজ হয়, বড় হলেও পরতে পারবে। এখন হয়তো ওর একটু বড় হবে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। ফ্ল্যাশ ছাড়া দেখাই, কালারটা দেখো সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক না, মানে ডিপ, এটা কিন্তু ব্ল্যাক না, ডিপ ছাই ছাই রং। আর বাবার জন্য একটা পাশমিনার শাল এনেছে, তো ওটা হচ্ছে গিয়ে বাবা ইউজ মানে করেছে, আমরা ঘুরতে গেছিলাম না মায়াপুরে, ওই দিনকে পরেছিল, ওটা দেখাতে পারছি না এখন, পরে দেখাবো, রেখে দিয়েছি। আর এই চাদরটা এনেছে সুমনের জন্য, মানে উলের কাজ করা। ও এটা খুলে দেখাও না একটু। আর সুমনের জন্য এই চাদরটা এনেছে, দেখো এরমই চাদর মায়ের জন্য একটা এনেছে, মানে কালারটা আলাদা, এটা নেভি ব্লু আর এইরকম। তো মায়ের কালারটা আলাদা আর সুমনের কালারটা এরকম। এগুলোতে খুব গরম হয়, মানে মানে খুব আর কি উষ্ণ হয়, ওম হয় আর কি যেটাকে বলে সেটা। এটা সুমনের জন্য। আর আমার জন্য এনেছে এইটা চুড়িদার, চুড়িদার পিস না এটা আর কি, চুড়িদার না এটা কুর্তি, এই যে ফিরনি না কি বলে না কাশ্মীরি লোকেরা এগুলো পরে আর কি, সেই ওইগুলো মানে এটা একটু লুজ লুজ টাইপ করে পরে, লুজ লুজ হয়। তো এটা এনেছে আমার জন্য। এটা জামজাম কালার আর কি, ভায়োলেট বেগুনি। এই চারপাশে এইটাতে এরকম করা, আর বুকের এইখানটা কাজটা এরকম। আর ও নিজের জন্য চুড়িদারের পিস এনেছে, তো এটা চুড়িদারের পিসের ওড়না, তো চুড়িদারের যে পিসটা আর কি ওটা কাটাতে দিয়েছে, ওটা বানাতে দিয়েছে, ওটা বানানো রেডি হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর সবার জন্য শ্বশুরবাড়ি ওখানকার সবার জন্য এনেছে, বেশিরভাগ এই চাদরগুলো এনেছে, চাদরগুলো সবাইকে দিয়েছে আর কি এনে, আর আমাদের জন্য এইগুলো এনেছে।